এটা কিন্তু জামাটা যত মোটা হোক ওরা ওড়নাটার মধ্যে চারপাশে কিন্তু বক্স করা হবে। দেখেন সালোয়ারগুলো এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা। আমার একটা আবদার থাকবে, একটু কাপড়টা ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, সাদাবাহার, অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার। মা এগুলো ওড়না দেখেন, মাথা নষ্ট করার মতো ওড়না। এগুলো ডিজাইন গুলো দেখেন ভাই, জাস্ট ওয়াও। দেখছেন বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন ভাই এগুলো কাপড়টা দেখেন, একবার ইন্ডিয়ান কাপড় কিন্তু পুরা জামাটার মধ্যে কিন্তু কাজ করা। এই যে দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন এগুলো ডিজাইন দেখেন। দেখছি যদি কমে যদি দিতে না পারি, ইসলামপুরের কোনো দোকানদার কমে দিতে পারবে না। আসলে ভাই এগুলো তো এগুলো তো বারো মাস কাস্টমার চাই, এগুলো দেখানোর কোনো কিছু নেই। তাও আমি জাস্ট একটা ডিজাইন আমি দেখাই দিই।
তো দর্শক, এই মুহূর্তে রয়েছি নিউ রোজিনা টেক্সটাইলে। দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু কোরবানির ঈদ উপলক্ষে আপডেট আপডেট প্রচুর কালেকশন ঢুকে পড়েছে। আজকের ভিডিওতে আমরা এক এক করে দেখাবো। দেখেন এদিকে কিন্তু তাদের প্রচুর সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস রয়েছে, এদিকে কালেকশন রয়েছে। তো এক এক করে আজকের ভিডিওতে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
এগুলো হলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
এগুলো সব হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমাদের এখানে প্রত্যেকটা আইটেমের বান্ডিল বান্ডিল প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে রাখা আছে। হ্যাঁ, কেন আমরা এগুলো নিজেরাই তৈরি করে অল বাংলাদেশে কিন্তু আমরা এগুলো সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। ও, আপনাদের ফ্যাক্টরিটা একটু আমাদের দর্শকদের দেখিয়ে নিয়ে আস।
জি সমরেশ ভাই, আমাদের ফ্যাক্টরিতে দেখেন আপনার সাদা কালার মানে আপনার গ্রে কাপড় ঢুকে এবং কত সুন্দরভাবে ডিজিটাল ফ্যাক্টরি কিন্তু আমাদের, মানে এটা কিন্তু আমাদের আর কি ডিজিটাল ফ্যাক্টরি মেশিন। সাদা কালার গ্রে কাপড় ঢুকে কিন্তু মানে আপনার প্রিন্ট হয়ে কিন্তু বের হইতাছে, ঠিক আছে, প্রিন্ট হয়ে বের হইতাছে।
আচ্ছা
এবং আমাদের মানে এত সুন্দরভাবে আমাদের পাকিস্তানি ডিজাইনগুলো আমরা কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু কপি কিন্তু আমরা করি।
আচ্ছা
তো আপনার যে আর কি আপনার আর কি যেই ভিউয়ার্সগুলো আছে মানে ওনারা আমাদের যে ডিজাইনগুলো এগুলো দেখলে আর কি ওনারা বুঝতে পারবে। এই এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু আসছে। এই যে দেখেন, আমি কিন্তু আপনাকে কিছুক্ষণ আগে কিন্তু আমাদের কিন্তু ফ্যাক্টরিতে কিন্তু নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এই এই প্রোডাক্টগুলো মানে সাদা কালার গেরে কাপড় ঢুকে কিন্তু প্রিন্ট হয়ে কিন্তু বের হয়।
এরপরে আসার পরে কাটিং হয়, এখানে ভাঁজ হয়।
হ্যাঁ, আসার পরে মানে আমাদের কাটিং সেকশনে মানে আপনার ই আর কি কমপ্লিট হচ্ছে। এই যে দেখেন, আমি এখান থেকে আমি একটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু কমপ্লিট হচ্ছে।
ওকে,
দেখেন এত সুন্দর ডিজাইন, এগুলো অরিজিনাল পাকিস্তানি খুবসুরত এ গ্রেড।
আচ্ছা
এই যে দেখেন, তো সামনে কুরবানি ঈদ চলে আসছে, আমরা আমাদের এই প্রত্যেকটা আপডেট আপডেট মডেল মাথা নষ্ট করার মতো ডিজাইন।
আচ্ছা
তো এছাড়াও সমরেশ ভাই আমাদের নতুন আরো অনেক প্রোডাক্ট আসছে, আসেন আমি ওইখান থেকে কিছু প্রোডাক্ট আমি দেখাই।
আচ্ছা, তার পূর্বে একটু আমরা তথ্য নিতে চাই। আপনারা যেহেতু নিজস্ব গার্মেন্টসে নিজস্ব ফ্যাক্টরিতে থ্রি পিস তৈরি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করেন, এখান থেকে কত ডিজাইন থেকে কত পিস থ্রি পিস পাইকারি নিলে আপনারা পাইকারি দিবেন?
জি জি হ্যাঁ ভাই, টোয়েন্টি লক্ষে যদি কোনো মানে দেখা গেলো আপনার আল্লাহর রহমতে অনেক কাস্টমার আছে, যদি কেউ অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস চায় আমি ইনশাল্লাহ দেবো।
আচ্ছা, তার মানে এখান থেকে পাঁচটা ডিজাইন থেকে যদি এক এক পিস করে পাঁচ পিস,
হ্যাঁ, যে কোনো পাঁচটা ডিজাইন থেকে পাঁচ পিস যদি কেউ চায় আমি অবশ্যই কুরিয়াতে আমি এগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা, অনলাইনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, এই তো?
হ্যাঁ, আপনি অনলাইনে আর কি আপনার নেওয়ার একটাই আপনার সুবিধা, আমার তিনটা নাম্বার দেওয়া থাকবে, যে কোনো একটা নাম্বারে নক করলে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবে।
ওকে, তো দর্শক এখন আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। তার পূর্বে একটু লোকেশন বলে দেই।
হ্যাঁ, সমরস ভাই, এই যে দেখেন, এটা হলো আমাদের দোকানের পুরো অ্যাড্রেস, নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে এন আর টেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আই.টি.সি টাওয়ার, পঞ্চম তলা।
আচ্ছা
এখানে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে এবং এটা হলো আমাদের ফেসবুক পেজ, মানে আমাদের অনেক ডিজাইন আর কি দেওয়া হয় আমাদের পেজে।
আচ্ছা,
এই এই নামটা লেখা সার্চ দিলে আমাদের পেজ থেকে অনেক অনেক ডিজাইন আর কি দেখতে পারবে।
আর এই যে তিনটে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি অবশ্যই ভাই, আমি তো আপনাকে বলছি যে আমরা আমরা কিন্তু নিজেরাই কিন্তু প্রোডাক্ট কিন্তু তৈরি করে কিন্তু বিক্রি করি। দেখেন আমাদের এখানে মানে মানে শত শ ডিজাইন কিন্তু অরিজিনাল পাকিস্তানি জমজম মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রোডাক্ট দেখেন ভাই, এগুলো প্রোডাক্ট দেখেন মানে জাস্ট ওয়াও, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা।
আচ্ছা,
এবং এটা কিন্তু ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, নিচেটা স্লিভের কাপড়। এই যে ওড়নাগুলো দেখেন, এগুলো প্রত্যেক, হ্যাঁ আমরা কিন্তু ভাই প্রত্যেকটা বান্ডেল বান্ডেল প্রোডাক্ট থাকবে।
সালোয়ার থাকবে আড়াই গজ। আচ্ছা,
এই যে ওড়নাগুলো দেখেন, আর এগুলোর প্রাইস পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, যেহেতু আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করে অল বাংলাদেশ আমরা এগুলো সেল করে থাকি। সাতশো আশি সাতশো পঞ্চাশ আমাদের কাছ থেকে নিয়েই কিন্তু বিক্রি করতেছে। কিন্তু আমি এটা ডিসকাউন্ট একটা অফার প্রাইস দেবো, যেহেতু সামনে কুরবানি ঈদ উপলক্ষে এই জমজমের প্রাইস দেবো মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা করে।
পুরা মার্কেট চ্যালেঞ্জ। এগুলো ডিজাইনগুলো দেখেন, মানে মাথা নষ্ট করার মতো ডিজাইন, মাত্র সাতশো টাকা। আমরা যদি কমে যদি দিতে না পারি, ইসলামপুরের কোনো দোকানদার কমে দিতে পারবে না। অরিজিনাল পাকিস্তানি বলতে পারি, কিন্তু আসলে মিথ্যা কথা বলবো না। এই যে দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন, মাত্র সাতশো টাকা। শুধু পাঁচ ছয়টা ডিজাইন আমি একটু স্যাম্পল ধারণা দেওয়ার জন্য আমি খুলে দেখাইতেছি। এই যে দেখেন এগুলো ডিজাইন দেখেন, দেখছেন, মাত্র সাতশো। আর এখন আরেকটা যে প্রোডাক্ট দেখাবো, পাকিস্তানি সাদাবাহার, পাকিস্তানি সাদাবাহার।
আচ্ছা
এই যে দেখেন, এটা স্যালোয়ারের মধ্যে কিন্তু অনেক সুন্দর নিচে কিন্তু কাজ করা হবে।
আচ্ছা,
দেখেন স্যালোয়ারটার মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে। এটা কিন্তু জামাটা যত মোটা হোক ইনশাল্লাহ হয়ে যাবে এটা। এবং আমি এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, দেখেন পুরা ওড়নাটার মধ্যে চারপাশে কিন্তু বক্স করা হবে। দেখেন অনেক সুন্দর কিন্তু লেস দিয়ে কিন্তু আমরা কিন্তু বক্স কিন্তু করে দিছি। আর ইসলামপুরে চলতেছে এভেলেবেল এক হাজার পঞ্চাশ এগারোশো। এনাটেক্সের পক্ষ থেকে এটার প্রাইসও মাত্র নয়শো আশি টাকা। প্রত্যেকটা কালার দেখার মতো কালার, প্রত্যেকটা মালে কিন্তু নিচে স্যালোয়ার কিন্তু কাজ করা হবে, মাত্র নয়শো আশি, শুধু সীমিত সময়ের জন্য বড় ভাই। এই যে দেখ ওড়নাগুলো দেখেন, মানে মাথা নষ্ট করার মতো ডিজাইন। এগুলোর এনাটেক্সের পক্ষ থেকে এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র নয়শো আশি। এগুলোর ডিজাইনগুলো দেখেন, মানে প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে, চারপাশে বক্স করা হবে। প্রত্যেকটা স্যালোয়ারে কিন্তু কাজ করা। আমি প্রত্যেকটা স্যালোয়ার দেখাই দিচ্ছি কেন, হাতে স্যালোয়ারগুলো এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, এই জন্য আমি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি দেখাই দিচ্ছি। এই যে মাত্র নয়শো আশি, মাত্র নয়শো আশি স্যালোয়ারটা দেখাই দিচ্ছি ভাই। এবং আপনি একটু কষ্ট করে একটু কাপড়টা ধরেন বড় ভাই, আমার একটা আবদার থাকবে, একটু কাপড়টা ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন এত সফট কাপড় ভাই।
আচ্ছা, একদম সফট।
কেন আপনি বাস্তবে যা মানে ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে ইনশাল্লাহ প্রোডাক্ট আরো একশোতে একশো কোয়ালিটি ভালো হবে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, মাত্র নয়শো আশি।
এগুলো হচ্ছে সাদা বাহার, তাই না?
হ্যাঁ সাদাবাহার, অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, মাত্র নয়শো আশি। শুধু সীমিত সময়ের জন্য এনাটেক্সের পক্ষ থেকে মাত্র যেই কালার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, মিনিমাম পাঁচ পিস হইলেই কুরিয়ার করে দিবে ইনশাল্লাহ। দেখেন এগুলো ওড়নাগুলো দেখেন ভাই, এগুলো ওড়না দেখেন, মাথা নষ্ট করার মতো ওড়না।
ওড়নাগুলো দেখেন।
দেখেন ভাই, Original Pakistani Karizma master copy ভাই।
এখন কি দেখাবেন?
সবাই তো হ্যাঁ সবাই তো বলে যে কারিজমা কারিজমা কারিজমা, ভাই আসলে কি বলবে, নাম তো ভাই কেউ লেখা দিতে কোনো প্রবলেম নাই, কিন্তু প্রোডাক্টই হলো আসল।
কারিজমা থ্রি পিস। আচ্ছা,
আপনি একটু কাপড়টা একটু ধরেন বড় ভাই, একটু কাপড়টা ধরেন, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে নাম লেখা থাকবে।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন কারিজমা। আর এটার প্রাইস পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, সব জায়গায় বিক্রি হচ্ছে নয়শো টাকা, আটশো আশি টাকা। প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা সীমিত সময়ের জন্য।
আপনারা দিচ্ছেন আটশো টাকা।
এগুলো প্রত্যেকটা ডিজাইনের একটা দুইটা করে কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন ভাই, জাস্ট ওয়াও। দেখছেন ডিজাইন, দেখছেন বড় ভাই? এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা।
কাপড়টা কিন্তু ইন্ডিয়ান ভাই, মিথ্যা কথা বলবো না, কাজটা হয়েছে আমাদের মেশিনে।
আচ্ছা,
সম্পূর্ণ জামাটার মধ্যে কাজ করা, প্লাস হাতায় কাজ, এই যে ওড়নায় কাজ। আর এটার প্রাইস ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। দেখেন এগুলো কাজ দেখেন, এগুলো কাজ দেখেন ভাই, এগুলো কাপড়টা দেখেন একবার ইন্ডিয়ান কাপড় কিন্তু।
কালার হবে, অনেকগুলো কালার হবে।
বিপুল কোরবানি ঈদের উপলক্ষে এটার প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। এই যে পুরো ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন।
আচ্ছা।
এই যে ওড়না দেখেন কত সুন্দর, দুই সাইডে কিন্তু কাটিং করা আছে দেখেন, মানে কাট আউট স্টাইল করা আছে, পুরো ওড়নাটার মানে অনেক সুন্দর কাজ করা। অনেকেই কাস্টমার আর কি আমাদের নক করতেছে যে ভাই এনারটেক্সের যে বুটিক্সের যে প্রোডাক্টটা, আসলে কি আমরা এই প্রোডাক্টগুলো করে আমরা স্টক করতে পারি না, কেন এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের এত পরিমাণ রানিং, আমাদের এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়।
আচ্ছা,
দেখেন গলাটার মধ্যে কত সুন্দর কাজ করা হবে, এবং আমি একটু নিচের সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন নিচে অনেক সুন্দর ডিজাইন করা হবে। এবং আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জাস্ট ওয়াও, পুরো ওড়নাটার মধ্যে সিকুয়েন্স করা ভাই, পুরো ওড়নাটার মধ্যে সিকুয়েন্স করা, মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন কত সুন্দর গলাটার মধ্যে নিখুঁত সিকুয়েন্সের কাজ করা আছে, এবং নিচের প্যানেলটা অনেক সুন্দর ডিজাইন করা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে সব আনকমন আনকমন প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ। এখন যে প্রোডাক্টটা দেখাবো ভাই, আমাদের এনারটেক্সের এই প্রোডাক্টটা আমাদের সবসময় থাকে, অরিজিনাল পাকিস্তানি খুবসুরত মাস্টার কপি। এই যে দেখেন বড় ভাই, পুরা জামাটার মধ্যে কিন্তু কাজ করা। কিছুক্ষণ আগে তো আমরা ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা কিন্তু ঘুরে আসছি, তো আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কিন্তু ফ্যাক্টরিতে কিন্তু চলতেছে। জাস্ট ওয়াও, দেখেন পুরো জামাটার মধ্যে সিকুয়েন্সের কাজ। এগুলোর প্রাইস আমাদের বারো মাস ভাই সেম প্রাইসটাই থাকে, মাত্র নয়শো পঞ্চাশ। এই যে দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখেন ভাই। আসেন আমি এখন আরেকটা প্রোডাক্ট দেখাই। দেখেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আমাদের ইউজ পরিমাণ কিন্তু রাখা আছে। এই যে দেখেন ভাই প্রোডাক্টগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট।
এগুলার ফেব্রিক্স কি ফেব্রিক্স ভাই?
এগুলো ফেব্রিক্স হলো অরিজিনাল ইন্ডিয়ান আপনার কাপড়ের মধ্যে ওয়েটলেস, মানে অরিজিনাল যে ইন্ডিয়ান যে ওয়েটলেসটা, এই কাপড়টার মধ্যে কিন্তু আমাদের কাজটা কিন্তু হয়েছে আর কি আমাদের ফ্যাক্টরিতে, কেন মিথ্যা কথা বলবো না। এই যে দেখেন আমাদের এই ক্যাটালগের মধ্যে এখানে নাম লেখা আছে হানসা দুই হাজার চব্বিশের ডিজাইন। ভাই এগুলো আমাদের কাছ থেকে নিয়েই অনেক দোকানদার আছে এবং ইসলামপুরের অনেক লোকজন আছে আমাদের কাছে এগুলো নিয়ে ওরা বিক্রি করতেছে এক হাজার পঞ্চাশ। এক আমাদের এখান থেকে যদি কেউ আসে, যদি বলে যে আমি পাঁচটা ডিজাইন থেকে আমি দুই পিস নেবো, তাও আমি দেবো।
মাত্র নয়শো আশি টাকা। তো এছাড়াও দেখেন সমরেশ ভাই, যে আপনার এখানে আরো অনেক ডিজাইন আছে। এ ভাই দেখেন অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত মাত্র নয়শো পঞ্চাশ। ওড়নাগুলো দেখেন মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট, মাত্র এগুলো অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেড। এবং এটা কিন্তু আমার কাছে কিন্তু কপিও আছে, আমি কপিটাও দেখাইতেছি। আটশো পঞ্চাশ টাকার একটা প্রোডাক্ট আছে। আমি এই যে দেখেন এগুলো অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত ডিজাইনগুলো দেখেন ভাই, মাথা ওড়নাগুলো দেখেন জাস্ট ওয়াও। ওড়নার প্রিন্ট দেখেন ভাই, এগুলো প্রিন্ট দেখলে প্রেমে পড়তে হবে। যেহেতু আমাদের মানে আপনাদের যে কাস্টমার, আমাদের যে কাস্টমারগুলো আছে সবাইকে কিন্তু আমরা দিতে পারি। এগুলো ডিজাইনগুলো দেখেন মাত্র নয়শো পঞ্চাশ, অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত মাত্র নয়শো পঞ্চাশ। এগুলো দেখেন ভাই, কোনটা থুয়ে কোনটা আপনি মানে রাখবেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন, এগুলো তো নয়শো পঞ্চাশ। আর এখন যে প্রোডাক্টটা দেখাবো Naira three piece, Naira three piece দেখেন, এই নায়রা থ্রি পিস ভাই প্রচুর পরিমাণ রানিং একটা প্রোডাক্ট, পুরো বুকে কাজ হবে। এই যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে দেখেন। আর এই নায়রা থ্রি পিস কুরবানি ঈদের উপলক্ষে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এগুলো ডিজাইনগুলো দেখেন, মানে ওড়নাগুলো দেখেন ভাই। আমি জাস্ট শুধু দুইটা ডিজাইন কিন্তু আমি দেখাই দিছি। এই নায়রার মধ্যে না হলে আমার কাছে তিরিশ থেকে চল্লিশটার উপরে ডিজাইন হবে। কাজ করা সুতির ওড়নার মধ্যে পুরা জামাটার মধ্যে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা দেখেন। আর এই কাজ করা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, শুধু কুরবানি ঈদের উপলক্ষে। দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, অনেক সুন্দর ভারী কাজ করা হবে ওড়না। প্রত্যেকটা ডিজাইনই ভাই দেখার মতো ডিজাইন। এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন। তো এছাড়াও দেখেন সমরেশ ভাই, আমার এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট, অনেক কালেকশন। তো আসলে যেগুলো মানে আপনার সবসময় কাস্টমার চায়, আমি কিন্তু ওই স্টাইলে কোনো প্রোডাক্ট দেখাই নাই। এই যে দেখেন আমি এখান থেকে জাস্ট একটা ডিজাইন আমি খুলে দেখাই দিই। আসলে ভাই এগুলো তো এগুলো তো বারো মাস কাস্টমার চাই, এগুলো দেখানোর কোনো কিছু নেই, তাও আমি জাস্ট একটা ডিজাইন আমি দেখাই দিই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমার প্যাটেল জয়পুরি আছে, এই যে আপনার ইন্ডিয়ান কালামকারি মাস্টার কপি আছে, আমি একটা প্রোডাক্ট দেখাই দিই ইন্ডিয়ান কালামকারি মাস্টার মানে এ গ্রেড, এ গ্রেড মাত্র পাঁচশো তিরিশ টাকা। ডিজাইনগুলো দেখেন। তো এছাড়াও দেখেন সমরেশ ভাই, আমার এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, আপনি তো ভালো করেই জানেন। এনাটেক্সে আসলে আমাদের এত পরিমাণ ডিজাইন, আমরা কিন্তু সব ডিজাইন কিন্তু ভাই দেখাইতে পারি না। দেখা গেল যাদের লাগবে আমাদের Imo/WhatsApp নাম্বার থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের এত শ শ হাজার হাজার ডিজাইন ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকানের স্টাফ এবং আমরা সবাই অনেক সময় নিয়ে কাস্টমারকে দেখানোর চেষ্টা করব।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.